বাই the way, আর একটা কথা,
কি বলুন তো?
Congratulations.
Congratulations for what?
বুঝতে পারলেন না নাকি বুঝতে চাইছেন না?
সুখবর কি? সু ও প্রমোশনের কথা বলছেন? না, ওটা অনেকদিন ধরে ডিউ ছিল, দু বছর ধরে। এখন ওই আর কি। তবে প্রমোশন হলো, আমি কলকাতা ছাড়ছি না, কিন্তু কলকাতাতেই থাকছি।
না না, আমি আপনার অফিসিয়াল প্রমোশনের কথা বলছি না, জীবনের একটা প্রমোশন হয়, আমি সেটার কথা বলছি।
মানে আমার জীবনের খবর আপনি আমার থেকে বেশি রেখেছেন দেখছি। আমার জীবনের প্রমোশন হতে চলেছে আমি জানি না, অথচ আপনি জানেন। প্লিজ আমাকে তাড়াতাড়ি বলুন যে জীবনের কি প্রমোশন আমার হতে চলেছে।
ভাবুন, বুঝতে পারবেন। আর যদি বোঝার ইচ্ছে না থাকে তাহলে হাজারবার বললেও আপনি বুঝবেন না। হুম, ঠিক আছে, আমি উঠি।
কখনো না, আমার অফিস থেকে এভাবে উঠতেই পারবেন না আপনি।
আমি আপনাকে অপমান করেছিলাম বলে আপনি আমাকে বেশি করে খাতিরদারি করছেন, তাই তো?
বেসিক্যালি আপনি কিন্তু খুব প্যাঁচালো টাইপের লোক। হ্যাঁ, আপনি যে কথাগুলো এখন বলছেন সেই কথাগুলো বলে আপনি বোধহয় ঠিক করছেন না, সেগুলো আপনার বলা উচিত নয়। দেখুন, সেদিনকে আপনি যেটা করেছিলেন, আউট অফ নাথিং আপনি আমার সাথে মিসবিহেভ করেছিলেন। হ্যাঁ, আমার রাগ হয়েছিল, কিন্তু সেই রাগটা এখন আর নেই। আপনাকে দেখার পর সেই রাগটা চলে গেছে। সুতরাং সেই কথাগুলো বলে লাভ নেই, কেননা সেদিনকার গোটা ঘটনাটা অকারণ ছিল, তাই আমি রেগে গিয়েছিলাম। আমি আপনাকে বলেছিলাম যে আপনার ওই স্টুডেন্টগুলো গিয়ে মিথ্যে কথা বলেছে বেসিক্যালি।
আমি তো বলছি সেদিনের কথা থাক না, সেদিন যা করেছি তার জন্য আমি তো সরি চাইছি আপনার কাছে। দেখুন, আপনি মোহর বসুকে হাজারবার ডাকতে পারেন এবং মোহর বসু আপনার কাছে হাজারবার আসতে পারে, কিন্তু সেদিন ওই এডুকেশনাল এক্সকারশনে ওখানে গিয়ে কাউকে না বলে ওখান থেকে চলে যাওয়াটা, তার জন্য আমি রিয়্যাক্ট করেছিলাম। আমি যে রিয়্যাক্টটা করেছি সেটা ওভার রিয়্যাক্ট করেছি, তার জন্য আমি সরি। আমি মোহর বসুর কাছ থেকেও আমি সরি চাই নিতে পারি।
আপনি মোহর বসুকে সরি বলবেন কিংবা বলবেন না, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? এই মুহূর্তে আমরা শুকনো মুখে কেন কথা বলছি বলুন তো? আমি কফি আনাই, তার সাথে একটু গরম গরম সিঙ্গাড়া, এখানে দারুণ একটা দোকান আছে, পার্থর দোকান, দারুণ সিঙ্গাড়া বাজে।
না না, আমি বাইরের খাবার খাই না।
সে কি মশাই, আরে বাইরের রাস্তার খাবার খেলে ইমিউনিটি বাড়ে, সিঙ্গাড়াটা খেয়ে দেখুন ফাটাফাটি।
না না, আমি তো বললাম খাবো না। এই বয়সে এসে আমি আর অভ্যাস কী করে বদলাই বলুন? আমি বাইরের খাবার খাই না। তাছাড়া
সে কি মশাই, আরে বাইরে রাস্তার খাবার খেলে ইমিউনিটি বাড়ে, সিঙ্গারাটা খেয়ে দেখুন ফাটাফাটি।
না না, আমি তো বললাম খাবো না। এই বয়সে এসে আমি আর অভ্যাস কী করে বদলাই বলুন? আমি বাইরের খাবার খাই না, তাছাড়া।
তাহলে আপনাকে কি খাওয়াই বলুন তো?
কিচ্ছু খাওয়াতে হবে না, আমি তো বললাম আমি কিচ্ছু খাবো না।
আপনার মুখটা কিন্তু খুব শুকনো লাগছে, আমার মনে হচ্ছে ঠিকঠাক খাওয়া দাওয়া করছেন না।
Thanks for your concern. আমি আসছি, দেখবেন আমাকে আবার ওই শুভ দিনে বাদ দিয়ে দেবেন না কিন্তু।
এবার কিন্তু আমার সত্যিই খুব কৌতূহল হচ্ছে, হ্যাঁ মানে কিসের অভিনন্দন, কি ব্যাপার, কে কি, আমার জানতে খুব ইচ্ছা করছে।
আপনার বিয়ের অভিনন্দন জানিয়ে গেলাম।
খাবি আমার?
না না, এর মধ্যে হাসির কি হলো বুঝতে পারলাম না তো।
না মানে
আপনার বিয়ে আছে সামনে, আপনি বিবাহযোগ্য, আপনার পাত্রীরও অভাব নেই, বিয়েটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে হাসির কি হলো?
এবার আমি বুঝতে পারলাম আপনার শুকনো মুখের কারণটা বুঝতে পারলাম।
হোয়াট?
এই আপনি রেগে যাবেন না যেন, আপনি আবার রাগের মুডে চলে যাবেন না, আমি কিন্তু জাস্ট মজা করছি, রেগে যাবেন না আপনি।
ঠিক আছে, ভালো থাকবেন।
এই ভালো থাকবো কি করে? আপনি এরকম সরি বলতে এলেন, তারপরে এরকম মুখ করে চলে যাবেন, আমি ভাবলাম আমাদের বন্ধুত্বটা বোধহয় আবার ঠিকঠাক হলো, তা না আপনি এইভাবে চলে যাবেন।
দেখুন, আমি কিন্তু খুব একটা বন্ধুত্ব পাতানোর লোক নই এবং আমার খুব একটা বন্ধু বান্ধব নেই।
আমি কিন্তু ভেবেছিলাম যে আপনার সাথে আমার বেশ একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, জানেন না, আমি ভেবেছিলাম সেটা। ইনফ্যাক্ট তারপর এরকম একটা বাজে ঘটনা ঘটলো সবটা কীরকম, তারপর তো আপনি সরি বলতে এলেন, মানে আমাদের বন্ধুত্বের খাতাটা আবার ওপেন হলো, কিন্তু তারপর আবার আপনি চলে যাবেন বলছেন। বসুন না একটু,
তাছাড়া আমাকে এখন উঠতে হবে, আমি অনেক সকালবেলা বেরিয়েছি আর এখন রাত হয়ে গেছে।
আপনি তো বাড়ি যাবেনই। একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল, একটা হেল্প করতে হবে, করবেন?
বলুন।
না আগে বলুন যে আপনি করবেন হেল্পটা,
হ্যাঁ, আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি নিশ্চয়ই করবো, বলুন।
কথা দিচ্ছেন কিন্তু?
হুম, কথা দিচ্ছি। বাট আপনি নিশ্চয়ই এমন কাজ বলবেন না যেটা আমি রাখতে পারবো না।
না আপনাকে এমন কোনো কাজ বলবো না যেটা করতে আপনার অসুবিধা হয়। অফকোর্স একজনকে লিফট দিতে হবে, আসলে লিফটটা আমারই দেওয়ার কথা। হ্যাঁ, আমার মা বাড়িতে একা থাকেন তো, তাই এই সন্ধ্যের পরই দু মিনিট অন্তর অন্তর ফোন করেন যে আমি কোথায়, কখন বাড়ি ফিরবো, কখন বাড়ি ফিরবো। তো এখন যদি আমি লিফট দিতে যাই আমার আবার দেরি হয়ে যাবে, মাকে শুধু মধু নির্দিষ্ট সময় বাড়িতে না ঢুকলে মা আবার খুব চিন্তা করে। তাই জন্য বলছিলাম যদি আপনি একটু আমার জায়গায় লিফট দিয়ে দেন তাহলে আমি মার কাছে একটু তাড়াতাড়ি যেতে পারি।
ওকে, নো প্রবলেম, দিয়ে দেবো।
গাড়িতে ওঠো।
আমি চলে যেতে পারবো স্যার।
হ্যাঁ জানি তুমি চলে যেতে পারো, রাস্তাটা যদি ভালো হতো তাহলে আমি তোমার লিফট দেওয়ার কথা বলতাম না। দেখো প্রত্যেকের একটা আত্মসম্মান আছে, আমার একটা আত্মসম্মান আছে। তুমি গাড়ির পেছনে গিয়ে বসতে পারো।
পেছন সিটে?
হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিকই তো, সামনের সিটটা তো একজনের জন্য রিজার্ভ আছে, আমি জানি। By the way congratulation sir,
কিসের জন্য?
ভালো খবর বাতাসে ভাসছে স্যার, সে খবরটা আমি পেয়ে গেছি। I am so happy.
কি ভালো খবর?
ভাবুন, বুঝতে পারবেন।
না না মানে আমি তো জানতাম যে আমি তোমার সম্বন্ধে ভালো খবর জানি, তুমি আমার সম্বন্ধে ভালো খবর জানো, মানে সেটা কিভাবে সম্ভব? আমি তো আমি তো সবে কালকে ডিসিশন নিয়েছি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।